হুজুর, বড়পীর আব্দুল কাদির জিলানীকে গাউসুল আজম কেন বলা হয়? বড়পীর আব্দুল কাদির জিলানীকে সাইয়ান লিল্লাহ বলা নাকি শিরিক? আসলে এই প্রশ্নগুলো বড় বড়, উত্তরগুলো দিতে গেলে আমার কমপক্ষে 10 মিনিট করে 20 মিনিট করে সময় দরকার। এটা একটা আকীদাগত মাসালা। আল্লাহর ওলিদের কাছে সাহায্য জায়েজ কি জায়েজ না, এটা একটা বড় মাইরফেসের একটা আমাদের সাথে বাতিলদের একটা বড় দ্বন্দ্ব। এই বিষয়ে আমার লেখা বই আছে, এই বিষয়ে আমার লেখা বই আছে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা। গুগলে লিখবেন, গুগলে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, পিডিএফটা পাবেন, ওখানে পাবেন। আল্লাহর ওলিদের কাছে দূর থেকে সাহায্য চাওয়া মুসিবতে জায়েজ কি না জায়েজ, ওখানে সব দলিল দেওয়া আছে। গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহর ওলিদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। এই যে আল্লাহর ওলিরা যে আমাদেরকে গায়েবী সাহায্য করেন, এই ক্ষমতাটা দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু তাদেরকে দিয়েছেন কেন? তারা আল্লাহর মাহবুব বান্দা, তারা আল্লাহর এমন রেজামন্দি হাসিল করেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলে, কেউ যদি কখনো বনে জঙ্গলে গিয়ে রাস্তা হারিয়ে ফেলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, ইমাম তাবরানি আল মুজামুল কবির হাদিস বর্ণনা করেছে, ইমাম হাইসামি হাদিসটি সনদকে হাসান বলেছে। তখন জঙ্গলে গেছে, রাস্তা হারায় ফেলছে, বিপদে পড়ে গেছে, সমুদ্রে গিয়েছেন, বিপদে পড়ে গেছেন। আমার নবী বলে, ডাক দাও, আইন ইবাদাল্লাহ, ও আল্লাহর গোপনীয় বান্দারা, অদৃশ্য অবস্থায় আছো, গাউস কুতুব আবদালরা, আমাদেরকে গায়েবী সাহায্য করো। তখন আল্লাহর ওলিরা গায়েবী ভাবে ওই বান্দার বিপদ দূর করে দেয়, ইমানদার বান্দার। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা এই সারাটা কুল মাখলুকাত পৃথিবী আল্লাহর ওলিরা পরিচালনা করে, 300 জন 360 জন ওলি। কিন্তু এত তরিকত তাসাউফে বিশ্বাস করে না, এই ওয়াজ করলে দেয় শিরিক বলবেই। আমরা 360 জনের কথা আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, আর 356 জনের কথা ইমাম সুয়ুতি আল হাবিল আল ফাতোয়া লিখেছে। আমার ভাইয়েরটাও একটা কিতাবে আছে আল হাবিল আল ফাতোয়া। তো শেষ, তো আমরা বড়পীর আব্দুল গাউস মানে সাহায্যকারী, তো গাউসুল আজম মানে বড় সাহায্যকারী। বড় সাহায্যকারী তো আল্লাহ। আহারে, আল্লাহর নাম যে গাউস, এটা কোনো কিতাবে নাই। 99 নামে না, আল্লাহর 1000 নাম আছে, 1000 নাম। 1000 নামের ভিতরে গাউস আল্লাহর নাম এটা নাই। গাউস এটা হচ্ছে ওলিদের একটা পরিভাষা, ওলিদের একটা পদ, ওলিদের পদ, যেমন আবদাল, কুতুব, নুকজাবা, নুকাবা, বিভিন্ন আরেফ, ওলিদের বিভিন্ন পদ আছে। একটা পদের নাম হচ্ছে গাউস। কেউ কেউ বলেছে গাউসুল আজম, গাউস মানে কুতুবুল আকতাবকেই অপর নাম হচ্ছে গাউস, গাউসুল আজম। তো গাউসুল পাকের নামের সাথে গাউসুল আজম শব্দ ব্যবহার করেছেন স্বয়ং আব্দুল হক মুহাদ্দিস দেহলভী গাউসুল পাকের জীবনীতে। জোরে বলেন না মারহাবা। গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর নামের আগে গাউসুল আজম শব্দ ব্যবহার করেছে আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, কিতাবের নাম আখবারুল আখিয়ার, মোল্লা আলী কারি নুজহাতুল খাওয়াতের, আল্লামা ইমাম কাস্তালানি তার গাউসুল পাকের জীবনীতে।
ইমাম ইবনে হাজার আসকালানি, বড় মোল্লা আলী কারি, বড় বড় ইমামরা গাউস পাকের নামের আগে গাউসুল আজম লিখেছে। মানে তিনি আল্লাহর ক্ষমতা বলে মানুষের বিপদ আপদে কেউ যদি গাউস পাককে স্মরণ করার মতো স্মরণ করতে পারে, হুজুর গাউস পাক, আমার গাউস পাক বলে, আমার এক আশেক মুরিদ সে যদি পৃথিবীর এক প্রান্তে থাকে আর আমি গাউস পাক যদি পৃথিবীর এক প্রান্তে থাকি, আমি যদি গাউস পাক চাই পৃথিবীর অপর প্রান্ত থেকে হাত তুলে অপর প্রান্তে যে আমার মুরিদ অসুবিধা আছে তার কাপড় যদি লঙ্গির উপরে উঠে যায় হাঁটুর উপরে, আমি টান দিয়ে তার হাঁটুর নিচে নামায় দেওয়ার ক্ষমতা আমি গাউস পাককে আল্লাহ দান করেছে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে।